তো হ্যালো এভরিওয়ান, আমাদের সরল সুদের চ্যাপ্টার চলছিল সিম্পল ইন্টারেস্ট। এর আগের ক্লাসে আমাদের দশ পর্যন্ত অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা এগারো নম্বর কোশ্চেন দিয়ে স্টার্ট করছি। তো এগারো নম্বর কোশ্চেনটা আমাদের এখানে বলছে, যখন একটি টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হয় তাহলে কত টাকা বিনিয়োগ করা হচ্ছে আমরা জানি না। আমরা ধরলাম পি টাকা আমি বিনিয়োগ করছি, এখানে টাইম হচ্ছে আমাদের টাইমটা হচ্ছে পাঁচ বছর দেওয়া আছে, তখন এত টাকা পাওয়া যায়। তাহলে আমি টাকা কত টাকা পাচ্ছি, টোটাল আমি অ্যামাউন্ট হিসেবে পাচ্ছি আমি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? এবার আমাদের বলছে যদি সাধারণ সুদ প্রতি বছর দুই পার্সেন্ট বেশি হতো তাহলে রেট অফ ইন্টারেস্ট পরে আমাদের দুই পার্সেন্ট বেশি, তাহলে আগে রেট অফ ইন্টারেস্ট আমি ধরলাম আর পার্সেন্ট ছিল, ঠিক আছে। পরের প্রিন্স এবার আমাদের বলছে যদি রেট অফ ইন্টারেস্ট দুই পার্সেন্ট বেশি হতো তাহলে প্রাপ্ত পরিমাণ এত টাকা হতো। তাহলে রেট অফ ইন্টারেস্টে শুধু দুই পার্সেন্টের বৃদ্ধি হচ্ছে পরে, তাহলে প্রিন্সিপাল যা ছিল তাই থাকবে, টাইম যা ছিল তাই থাকবে, রেট অফ ইন্টারেস্টটা শুধু আমাদের এখানে পরে দুই পার্সেন্টের বৃদ্ধি হয়ে যাবে। যেটা বৃদ্ধি বলেছে শুধু সেইটুকুই বৃদ্ধি বৃদ্ধি করবে, বাকি সব সেম থাকবে। এবার বলছে বিনিয়োগের পরিমাণ কত। এবার রেট অফ ইন্টারেস্ট যদি দুই পার্সেন্ট বেশি হতো তাহলে টাকা কত পেতো, টাকা পেতো হচ্ছে টোটালে অ্যামাউন্ট পেতো পাঁচ হাজার ছশো টাকা। ক্লিয়ার? এবার বলছে বিনিয়োগের পরিমাণ কত, তার মানে প্রিন্সিপালটা কত বিনিয়োগ বিনিয়োগ করেছিল সেটা আমাদের বার করতে হবে। তাহলে এই অঙ্কতে ডাইরেক্ট করা যায়, ডাইরেক্ট কীভাবে করা যায় দেখো, সরল সুদের কোশ্চেনে প্রিন্সিপাল আমরা যা রাখবো তাই থাকবে, শুধু সুদটা আমাদের প্রত্যেক বছরে বাড়তে থাকবে। ক্লিয়ার? সুদটা আমাদের প্রত্যেক বছরে চেঞ্জ হতে থাকবে, কিন্তু প্রিন্সিপাল আমাদের সেমই থাকে, কোনো চেঞ্জ নেই। তাহলে এখান থেকে এইটা যেটা হয়েছে এটা আমাদের পাঁচ বছরে আর পার্সেন্ট যখন সুদ পাচ্ছিলাম পি টাকার উপরে তখন আমাদের টোটাল পাচ্ছিলাম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। পরে পি টাকার উপরেই পাঁচ বছরে আর প্লাস টু সুদের জাস্ট বৃদ্ধি পেয়েছে টু পার্সেন্ট, আর কিছু কিন্তু চেঞ্জ হয়নি। রেট অফ ইন্টারেস্টটা যেহেতু দু পার্সেন্টের বৃদ্ধি পেয়েছে তার জন্য আমরা এত টাকা পাচ্ছি। তাহলে কত টাকা বেশি পাচ্ছি এখান থেকে, এটা কত বেশি? তাহলে যদি আমরা গ্যাপ দেখি পাঁচ হাজার দুশো পঞ্চাশ আর পাঁচ হাজার ছশোর মধ্যে গ্যাপ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার, তার মানে তিনশো পঞ্চাশ টাকা বৃদ্ধি হচ্ছে। তাহলে আগে আমি যে টাকা পেতাম টোটালে তার থেকে আমি তিনশো পঞ্চাশ টাকা বেশি পাচ্ছি, তার মানে এটা সুদ। মাথায় রাখবে সুদটাই এখানে বাড়ে, ঠিক আছে, কারণ প্রিন্সিপাল তো সেমই থাকবে। তাহলে সুদ হিসাবে আমি এত টাকা বেশি পাচ্ছি, এটা আমাদের কি ভাই, এটা আমাদের সিম্পল ইন্টারেস্টটা আমাদের এত পার্সেন্টের মানে এত টাকার বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে আমরা পাচ্ছি যে তিনশো পঞ্চাশ টাকা আমাদের বৃদ্ধি পেয়েছে। এবার পার্সেন্টেজে কত পার্সেন্টের বৃদ্ধি পাচ্ছে রেট অফ ইন্টারেস্ট সেটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, দেখো পাঁচ বছরে দুই পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে, কারণ আর এখানেও আর পার্সেন্ট এখানেও আর পার্সেন্ট, এই দুটো তো সেম আছে, শুধু বৃদ্ধি কোনটুকু পাচ্ছে পাঁচ বছরে প্রত্যেক বছরে দুই পার্সেন্ট করে বৃদ্ধি। তাহলে প্রত্যেক বছরে যদি দুই পার্সেন্ট করে বৃদ্ধি হয় তাহলে পাঁচ বছরে কত বৃদ্ধি হয়েছে টাইমটা গুণ করো, তাহলে ইন্টারেস্টটা পার্সেন্টেজে বেরিয়ে যাবে। ইন্টারেস্টটা বার করার জন্য time into rate of interest গুণ করি আমরা। তাহলে এখানে বৃদ্ধিটা যদি আমরা দেখি তাহলে পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্টে বৃদ্ধি হচ্ছে। তাহলে এখানে যেটা পার্সেন্টেজে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটাই আমাদের টাকায় কত বৃদ্ধি পেয়েছে তার জন্য তিনশো পঞ্চাশ টাকা। তাহলে তিনশো পঞ্চাশ টাকার ভ্যালু হচ্ছে অ্যাকচুয়ালি টেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্ট দিয়ে ভাগ, ক্লিয়ার? ইন্টারেস্টকে ইন্টারেস্ট পার্সেন্টেজ দিয়ে ভাগ। আমাদের বার করতে হবে কত টাকা বিনিয়োগ করেছিল, মানে প্রিন্সিপালের ভ্যালু। প্রিন্সিপাল সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দাও প্রিন্সিপাল বার করার জন্য। তাহলে এখানে পার্সেন্টেজের সাথে এখানে পার্সেন্টেজ করে দাও ক্যান্সেল, জিরোর সাথে জিরো ক্যান্সেল, তাহলে প্রিন্সিপাল কত বেরাচ্ছে? তিন হাজার পাঁচশো টাকা। Option D is correct. এক লাইনে অ্যান্সার আসবে পরীক্ষার খাতায়, জাস্ট এইটুকু করবে, এর থেকে বেশি কিছু করার দরকার নেই। এগুলো সব লজিক্যাল জিনিস বোঝার জন্য বললাম। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসি, আমাদের দুই নম্বর কোশ্চেন। অক্ষয় দুই বছরের জন্য বার্ষিক ছয় পার্সেন্ট হারে তিন হাজার টাকা ধার নিয়েছিল। তাহলে অক্ষয় একজন ব্যক্তি আছে, আমরা এখানে অক্ষয় এখানে এ কে লিখলাম, এটা হচ্ছে অক্ষয়। তাহলে সে কারো একটা জায়গা, কোনো একটা জায়গা থেকে সে ধার নিয়েছে। কত টাকা ধার নিয়েছে? তিন হাজার টাকা ধার নিয়েছে। কত টাকা ধার নিয়েছে ভাই? তিন হাজার টাকা ধার নিয়েছে। এই তিন হাজার টাকা ক বছরের জন্য ধার নিয়েছে? টাইম আমাদের এখানে কি বলছে? তাহলে প্রিন্সিপাল হচ্ছে তিন হাজার, টাইম আমাদের দুই টাইম আমাদের দুই বছরের জন্য। আর রেট অফ ইন্টারেস্ট কত? রেট অফ ইন্টারেস্ট প্রথমে বলছে ছয় পার্সেন্ট হারে সে টাকাটা ধার নিয়েছে। ক্লিয়ার? এবার বলছে এবং দুই বছরের জন্য বার্ষিক নয় পার্সেন্ট হারে তার বন্ধুকে একই পরিমাণ ধার দিয়ে দিয়েছে। তাহলে যে পরিমাণ টাকা সে ধার নিয়েছিল কারোর থেকে, সেইটাই আবার তার এক ফ্রেন্ডকে দিয়ে দিয়েছে। ঠিক আছে, এটা ফ্রেন্ড, ফ্রেন্ডকে দিয়ে দিয়েছে, সেই টাকাটাই আবার ধার হিসেবে মানে তিন হাজার টাকা দিয়ে দিয়েছে। টাইম এখানেও সেম টাইমের জন্য দুই বছরের জন্য। রেট অফ ইন্টারেস্টটা এখানে কত? রেট অফ ইন্টারেস্ট এখানে নাইন পার্সেন্ট। ওকে ভাই, নাইন পার্সেন্ট হারে দিয়ে দিয়েছে। এবার বলছে অক্ষয় এক বছরে কত লাভ করেন? তাহলে অক্ষয় এক বছরে অক্ষয়ের মিডিল ম্যান হিসেবে অক্ষয়ের লাভটা কত হবে? দেখো একদম সিম্পল, যদি একটা জিনিস তুমি বোঝো যে আমি কারোর থেকে তিন হাজার টাকা এখানে আমি ধরলাম যে আমার এটা নিজের কথা ভাবো যে নিজে তুমি কারোর থেকে তিন হাজার টাকা ধার নিলে সেটাই আবার কাউকে ধার হিসেবে দিয়ে দিলে। এবার তোমার থেকে তুমি যার থেকে ধার হিসেবে নিয়েছিলে সে তোমার থেকে বলছে আমাকে ছয় পার্সেন্ট দেওয়া, তার মানে এক বছরে একশো টাকা নিলে ছয় পার্সেন্ট ছ টাকা আমার দিতে হবে, মানে ছয় পার্সেন্ট হিসেবে আমার আমি তাকে আমার পে করতে হবে, যার থেকে আমি নিয়েছি তাকে আমার ছয় পার্সেন্ট দিতে হবে। কিন্তু আমি যাকে দিচ্ছি তার থেকে আমি নয় পার্সেন্ট পাচ্ছি, তাহলে আমি যাকে দিচ্ছি তাকে আমি ছয় পার্সেন্ট হারে দেবো, আর আমি যার থেকে পাচ্ছি তার থেকে আমি নয় পার্সেন্ট হারে পাচ্ছি, তাই ঠিক না? তাহলে ছয় আর নয় এটার যদি গ্যাপ দেখি তাহলে আমরা পাবো তিন পার্সেন্ট। তাহলে এই যে তিন পার্সেন্টেজের গ্যাপ আসছে যে, তাহলে এই তিন পার্সেন্টের প্রফিটটা হয়ে যাবে অক্ষয়ের, বুঝা গেল? কারণ অক্ষয় তো এখান থেকে নয় পার্সেন্ট পাবে, এখানে ছয় পার্সেন্ট দেবে, তার মানে ছয় পার্সেন্ট দিয়ে দিলেও নয় পার্সেন্টের মধ্যে তিন পার্সেন্ট অক্ষয়ের কাছে থেকে যাবে। বোঝা গেল ব্যাপারটা? ওকে, তো এইবার আমাদের এখানে বলছে যে অক্ষয় এক বছরে কত টাকা লাভ করবে। এবার দেখো অক্ষয়ের এক বছরে, আচ্ছা অক্ষয় এক বছরে কত টাকা লাভ করবে, নাইস কোশ্চেন, স্টার দিয়ে দাও, স্টার। এই কোশ্চেনটা ভুল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তার কারণ কি, এখানে ডাইরেক্ট বলেছে অক্ষয় এক বছরে কত লাভ করবে। অক্ষয়ের এক বছরে তিন পার্সেন্টই লাভ হবে, দুই বছরে তিন দুগুণে ছয় পার্সেন্টের লাভ হতো। কারণ এক বছরে যদি আমরা দেখি, এক বছরে অক্ষয় নয় পার্সেন্ট পাবে, ছয় পার্সেন্ট যদি দিয়ে দেয় তার মধ্যে তিন পার্সেন্টই তার কাছে থেকে যাবে। তার মানে অক্ষয় এক বছর যদি এখানে বলেই দিয়েছে যে এক বছরে কত পার্সেন্ট লাভ করবেন, এক বছরে তিন পার্সেন্টই লাভ করবে। ঠিক আছে ভাই, তাহলে এইখানে আমাদের সিম্পল কি করতে হবে, সে তিন হাজার টাকা যেটা নিয়েছিল ধার হিসাবে দিয়েছিল সেইটার তিন পার্সেন্ট জাস্ট প্রফিট করবে, সেটার তিন পার্সেন্ট বার করো, তিন পার্সেন্ট মানে তিন বাই হান্ড্রেড, তাহলে তার প্রফিট হিসেবে কত টাকা থাকবে, zero zero cancel, zero zero cancel, তিন তিনে নয় মানে নব্বই টাকা। তাহলে নব্বই টাকার তার প্রফিট হবে, অপশান এ is correct. অনেকে এটা এই দুই টাইম যে দুই বছর দেওয়া আছে সেইটা দিয়ে ক্যালকুলেশন করবে একশো আশি হয়ে যাবে, এটা ভুল হয়ে যাবে ক্যালকুলেশন, ঠিক আছে। এখানে বলেছে এক বছরে তার প্রফিট কত, এক বছরে তিন পার্সেন্ট প্রফিট, তাহলে তিন হাজার টাকা তিন পার্সেন্ট বার করলে নব্বই টাকা আসছে, তাহলে নব্বই টাকা আমাদের ফাইনাল অ্যান্সার। ক্লিয়ার? ভালো কোশ্চেন। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো। নেক্সট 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 আমাদের বারো আমাদের অ্যান্সার হয়ে গেল এ। নেক্সট আমরা পরেরটাতে আসি। নেক্সট আমাদের পরের কোশ্চেন হচ্ছে তেরো নম্বর কোশ্চেন। তো তেরো নম্বর কোশ্চেন আমাদের এখানে বলছে বার্ষিক একই সরল সুদের হারে চার বছরের জন্য পাঁচ হাজার টাকা এবং পাঁচ বছরের জন্য চার হাজার টাকা দুটি আমানতে প্রাপ্ত মোট সুদের পরিমাণ ছিল চব্বিশশো টাকা। তাহলে চব্বিশশো টাকা হচ্ছে দুটো জায়গা থেকে যে সুদ বলছে টোটাল সুদ চব্বিশশো টাকা। প্রতি বছর সুদের হার কত আমাদের বার করতে হবে, রেট অফ ইন্টারেস্ট বার করতে হবে। তাহলে অঙ্কটাকে বোঝো, বার্ষিক একই সরল সুদের হারে চার বছরের জন্য পাঁচ হাজার টাকা, তাহলে রেট অফ ইন্টারেস্ট আমরা জানি না, প্রথমে আমরা ধরে নিচ্ছি যে rate of interest R percent. তো প্রথমে আমাদের টাইম কত বলছে, টাইম আমাদের এখানে বলছে চার বছর, প্রিন্সিপাল কত টাকা পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা এখানে, এইখান থেকে একটা সুদ পাচ্ছে, ঠিক আছে, কোনো একটা সুদ এখানে পাবে। আর সেমভাবে আমাদের পরে বলছে এবং পাঁচ বছরের জন্য রেট অফ ইন্টারেস্ট একই সরল সুদ থাকবে দুই জায়গাতে, তাহলে রেট অফ ইন্টারেস্ট এখানে আর, টাইম পরে আমাদের এখানে বলছে পাঁচ বছর, আর টাকা কত টাকা নিচ্ছে প্রিন্সিপাল এখানে চার হাজার টাকা, চার হাজার টাকার দুটি আমানতের প্রাপ্ত মোট সুদ, তাহলে এখানেও একটা সুদ হিসেবে টাকা পাবে। তাহলে এখানে I one ধরলাম, এখানে I two ধরলাম, তাহলে দুটো সুদ যদি একসাথে টোটালে করি তাহলে এই দুটো সুদ আমাদের টোটালে একসাথে বলছে দুটো জায়গা থেকে যে সুদ পাচ্ছে সুদ এখানে টোটালে পাচ্ছে হচ্ছে দু হাজার চারশো টাকা, এটা হচ্ছে টোটাল সুদ হিসেবে পাচ্ছে। প্রতি বছর সুদের হার কত, রেট অফ ইন্টারেস্ট কত, তাহলে এখান থেকে যদি আমরা সুদ বার করি, ঠিক আছে, তাহলে সুদ যদি প্রথম ক্ষেত্রে বার করি তাহলে সূত্র হবে P T R by hundred plus পরেরটার যদি আমরা এখান থেকে সুদ বার করি তাহলে সেমভাবে এখানে সূত্র হবে P T R by hundred equal to দুটো এখানে সুদ বেরিয়ে গেল, এটাও সুদ এটাও সুদ, টোটাল সুদ কত আমাদের এখানে বলছে চব্বিশশো টাকা, তাহলে ইকুয়াল দিয়ে লিখে দাও চব্বিশশো টাকা। এবার ভ্যালু বসাও, এখানে যদি আমরা ভ্যালু বসাই প্রিন্সিপাল প্রথমে কত পাঁচ হাজার, তাহলে এখানে বসবে পাঁচ হাজার প্লাস টাইম এখানে কত চার, রেট অফ ইন্টারেস্ট আমরা জানি না তো আর পার্সেন্টই রাখবো, ঠিক আছে, তো আর পার্সেন্টের জন্য নিচে চলে আসবে হান্ড্রেড প্লাস এখানে প্রিন্সিপাল কত এখানে চার হাজার, তারপরে টাইম এখানে কত পাঁচ বছর, এখানে রেট কত, রেট এখানেও আর পার্সেন্টের জন্য নিচে হান্ড্রেড ইকুয়াল টু চব্বিশ সো এইবার আমাদের এখানে একশোর সাথে একশো, এই ডবল জিরো ক্যান্সেল, এই একশোর সাথে এই ডবল জিরো ক্যান্সেল, তো পঞ্চাশ ইন্টু চার করলে এখানে পাবো দুশো আর প্লাস চল্লিশ ইন্টু পাঁচ করলে এখানেও পাবো হচ্ছে দুশো আর ইকুয়াল টু আমরা পাচ্ছি চব্বিশশো। তাহলে দুশো দুশো যোগ করলে এখানে পাবো চারশো আর ইকুয়াল টু পাচ্ছি চব্বিশশো। Double zero double zero cancel, চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, তাহলে আর ইকুয়াল টু কত পাচ্ছি ছয়, তার মানে এটাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট ছয় percent, option C is correct. বোঝা গেল ভাই? Easy question. এই পার্টটা পরীক্ষার খাতায় করতে হবে না, এটা আমি বোঝার জন্য বললাম, বাকি এইটুকু হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে? একদম ইজি ক্যালকুলেশন আছে, এখানে তুমি আরও ফাস্ট ক্যালকুলেশন করতে পারো, ডিপেন্ড করছে তোমার উপরে, তোমার ক্যালকুলেশন স্পিডের উপরে। ওকে, ক্যালকুলেশন একদম সিম্পল। নেক্সট আমরা পরের লাইন, পরের কোশ্চেনে আসি আমাদের ফোরটিন নম্বর, চোদ্দো নম্বর কোশ্চেন। তো চোদ্দো নম্বর কোশ্চেন এখানে বলছে বিমল কোমলকে দুই বছরের জন্য পাঁচ হাজার টাকা এবং সুমলকে, আচ্ছা যাই হোক সুমনকে দিলে ভালো হতো, চার বছরের জন্য তিন হাজার টাকা একই সরল সুদের হারে ঋণ দিচ্ছে, এখানে সুদের হারটাও সেম। এবার বলছে উভয়ের কাছ থেকে মোট এত টাকা সুদ পেয়েছে, তাহলে এখানেও আমাদের মোট সুদ দেওয়া আছে, বার্ষিক সুদের হার গণনা করো, তাহলে সেম আগের মতনই কোশ্চেন। ওকে, আর এইখানে সিম্পল ইন্টারেস্টের কোশ্চেনের টাইপ ওয়াইজ ভাগ করা নেই, তার কারণ হচ্ছে ভাই এখানে একদম ছোট্ট চ্যাপ্টার, তিরিশটা অঙ্ক পুরো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, আর একটা সূত্রের উপর বেস করেই সব অঙ্ক হয়ে যাচ্ছে, তো এখানে আর এক্সট্রা কোনো টাইপ ওয়াইজ কিছু করার দরকার নেই। কম্পাউন্ড ইন্টারেস্টে আমি তোমাদের টাইপ ওয়াইজ প্রত্যেকটা জিনিস দেখাবো, ঠিক আছে? তাহলে এবার আসি, তো এখানে আমাদের বলছে এখানেও সেম কোশ্চেন, রেট অফ ইন্টারেস্টটা আর ধরে নাও, তাহলে প্রথমে প্রিন্সিপাল কত, আগের মতনই করছি দেখো, ডাইরেক্ট করা যায় পরীক্ষার খাতায় পাঁচ হাজার, তাহলে পি টি টাইম কত দুই বছর, আর আমরা আরই রাখলাম, বাই কত হান্ড্রেড, প্লাস এটাতে সুদ বেরিয়ে গেল প্রথমটা, পরেরটা দেখো প্রিন্সিপাল পরে তিন হাজার, তাহলে এখানে লিখবো হচ্ছে আমরা তিন হাজার, টাইম টাইম কত চার বছর, রেট অফ ইন্টারেস্ট এখানেও আমরা আর নিলাম, বাই কত হান্ড্রেড, ইকুয়াল টু মোট সুদ, মোট সুদ এখানে পাচ্ছে ডবল টু ডবল জিরো, বার্ষিক সুদের হার বার করতে হবে, আর এর ভ্যালু বার করতে হবে, তাহলে এখানে ডবল জিরোর সাথে ডবল জিরো ক্যান্সেল, ডবল জিরোর সাথে ডবল জিরো ক্যান্সেল, পাঁচ দুগুণে দশ, তার মানে এটা হচ্ছে হান্ড্রেড আর প্লাস এখানে তিন চারে বারো, তাহলে হচ্ছে একশো কুড়ি R equal to two two double zero, তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে এখানে পাবো two two zero R equal to two two double zero, তাহলে জিরোর সাথে এই জিরো ক্যান্সেল, বাইশ দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে এটা দশ বারে কাটবে, তাহলে আর ইকুয়াল টু কত ভাই টেন পার্সেন্ট ইজিলি বেরিয়ে যাচ্ছে, option D is correct. Okay complete. আগের অঙ্কটাই সেম, এই অঙ্কটার এই অঙ্কটা সেম, তাহলে এটা আমি ডাইরেক্ট দেখিয়ে দিলাম সূত্র অ্যাপ্লাই করে কীভাবে করতে হবে, দুই তিন লাইনে সলিউশন, ঠিক আছে। নেক্সট আমরা পরেরটাতে আসি আমাদের পনেরো নম্বর কোশ্চেন। এখানে বলছে মানবী বার্ষিক ছয় পার্সেন্ট হারে সরল সুদে কিছু টাকা ধার নেন। আচ্ছা এটা না, এটা স্টার দিয়ে দাও, আর এটা ভিভিআই দিয়ে দাও। হয়তো এই টাইপের অঙ্ক অনেকে করনি, ফার্স্ট টাইম করছো, ভালোভাবে লজিক্যাল জিনিসটা আমি বোঝাচ্ছি। সেম টাইপের কোশ্চেনের পরেও আরেকটা আছে, দেখিয়ে দেবো, অসুবিধা নেই। বলছে মানবী বার্ষিক ছয় পার্সেন্ট হারে সরল সুদে কিছু টাকা ধার নেন প্রথম তিন বছরের জন্য। আচ্ছা, প্রথম তিন বছরের জন্য বার্ষিক নয় পার্সেন্ট হারে, এখানে দাড়িটা হবে না, বার্ষিক নয় পার্সেন্ট হারে মানবী বার্ষিক ছয় পার্সেন্ট হারে সরল সুদে কিছু টাকা ধার নেন। আচ্ছা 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 এখানে আমাদের ঠিকই আছে। এখানে বলছে মানবী বার্ষিক ছয় পার্সেন্ট হারে ছয় পার্সেন্ট হারে সরল সুদে কিছু টাকা ধার নেন প্রথম তিন বছরের জন্য। তাহলে এই প্রথম তিন বছরের জন্য যেটা আমাদের টাইম বলছে তিন বছর, থ্রি ইয়ার্স, সেইখানে আমাদের রেট অফ ইন্টারেস্ট কত ছিল? Six percent. Clear ভাই, বোঝা গেল, কোনো অসুবিধা নেই। এরপর বলছে বার্ষিক নয় পার্সেন্ট হারে, এরপরে বার্ষিক নয় পার্সেন্ট হারে পরবর্তী পাঁচ বছরের জন্য, পরবর্তী পাঁচ বছরের জন্য, ওকে। এরপর বলছে এবং প্রতি বছর তেরো পার্সেন্ট হারে আট বছরের বেশি সময়ের জন্য। এরপর বলছে যে আট বছরের যদি বেশি টাইম হয়ে যায় সেখানে আমাদের তেরো পার্সেন্ট হারে সুদ দিতে হবে। দেখো এখানে তিন, তিন বছর আর এদিকে পাঁচ বছর, পাঁচ আর তিন এখানে কিন্তু আট বছর অবধি হয়ে গেছে। তো আট বছরের থেকে যত বেশি বছর আসবে সেই ক্ষেত্রে আমাদের তেরো পার্সেন্ট করে সুদ দিতে হবে। তো এখানে আমাদের আট বছরের পর থেকে এখান থেকে তেরো পার্সেন্ট করে সুদ দিতে হবে। এবার আমাদের এখানে বলছে যদি এগারো বছরের শেষে, তাহলে কত বছরের শেষে? এগারো বছরের শেষে, তাহলে টোটাল টাইম আমাদের এখানে বলছে ইলেভেন ইয়ার্স। তাহলে এখানে দেখো এত অবধি আমাদের আট বছর, তাহলে আট থেকে এগারো এখানে কত বছর হবে? নয় দশ এগারো, তার মানে এখানে টাইম হচ্ছে তিন বছর, থ্রি ইয়ার্স। ক্লিয়ার, বোঝা গেল লজিক্যালি পুরো জিনিসটা? তো এখানে জাস্ট তিন বছরের জন্য তেরো পার্সেন্ট হারে সুদ পেয়েছে। এবার বলছে এগারো বছরের শেষে তার দ্বারা প্রদত্ত মোট সুদ হচ্ছে এত টাকা। তাহলে মোট সুদ, মোট সুদ আমাদের এখানে বলছে টোটাল ইন্টারেস্ট আমাদের বলছে, এই টোটাল যে ইন্টারেস্টটা হচ্ছে সেটা আমাদের বলছে এইট ওয়ান সিক্স জিরো টাকা। তিনি কত টাকা ধার নিয়েছিলেন, তাহলে প্রিন্সিপালটা এখানে আমাদের ফাইন্ড করতে হবে। ইজিলি প্রিন্সিপাল ফাইন্ড করা যাবে, কীভাবে ফাইন্ড করবো দেখো। তো তিন বছর যদি ছয় পার্সেন্ট করে সুদ দিতে হয় তাহলে তিন ছয় ডাইরেক্ট গুণ করে দাও, আঠেরো পার্সেন্টের সুদ হবে, প্লাস পাঁচ বছর নয় পার্সেন্ট হারে পাঁচ রং পঁয়তাল্লিশ পার্সেন্টের সুদ হবে, প্লাস তিন বছর তেরো পার্সেন্ট করে যদি হয় তিন তেরো উনচল্লিশ পার্সেন্টের সুদ হবে। তাহলে এখানে টোটাল সুদ বার করার জন্য সবকটাকে যোগ করো, তাহলে এদিকে হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এদিকে হচ্ছে আশি, আশি, এদিকে হচ্ছে আমাদের eighty eight, ninety, okay ninety three, আর এদিকে নয় একশো দুই। তাহলে এখানে কত হচ্ছে একশো দুই পার্সেন্ট। তাহলে পার্সেন্টেজে কত আসছে এটা একশো দুই পার্সেন্ট। তাহলে সুদ হিসাবে আমরা কত দিচ্ছি একশো দুই পার্সেন্ট, কিন্তু এক্স্যাক্টলি কত দিচ্ছি আমরা আট হাজার একশো ষাট টাকা সুদ হিসেবে দিচ্ছি। পার্সেন্টেজে কত দিচ্ছি? একশো দুই পার্সেন্ট, তাহলে একশো দুই দিয়ে ভাগ, একশো দুই পার্সেন্ট দিয়ে ভাগ, ইন্টারেস্টকে ইন্টারেস্ট দিয়ে ভাগ। তিনি কত টাকা ধার নিয়েছিলেন প্রিন্সিপাল বার করতে হবে, প্রিন্সিপাল হয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করে দাও, তাহলে প্রিন্সিপাল এখানে বেরিয়ে যাচ্ছে। তাহলে এখানে পার্সেন্টেজের সাথে পার্সেন্টেজ করে দিলাম ক্যান্সেল। এবার এটা যদি আমরা ক্যালকুলেট করি, আট দিয়ে গুণ করলে আট দুগুণে ষোলো, আট অক্ষে আট, তার মানে এটা পুরোপুরি আট বারে কাটবে। তাহলে প্রিন্সিপাল ইকুয়াল টু কত আসবে? প্রিন্সিপাল আমাদের এখানে আসবে হচ্ছে আটের পরে তিনটে জিরো, তার মানে আট হাজার আমাদের অ্যান্সার আসবে, অপশান সি is correct. বোঝা গেল? নেক্সট আরেকটা অঙ্ক আছে সেম টাইপের, লজিক্যাল জিনিসটা বোঝার জন্য এখানে আরও ক্লিয়ারলি আমি তোমাদের বলছি। তো এখানে বলছে মানুষ প্রথম চার বছরের জন্য বার্ষিক পাঁচ পার্সেন্ট, তাহলে চার বছরের জন্য পাঁচ পার্সেন্ট, পরবর্তী তিন বছরের জন্য তিন বছরের জন্য নয় পার্সেন্ট হারে, সাত বছর, এরপর বলছে এবং সাত বছরের পর, তাহলে এখানে চার আর তিন সাত বছর কমপ্লিট হয়ে গেছে, তো সাত বছরের পর যা টাইম খাটবে সেখানে এগারো পার্সেন্ট হারে সুদ দিতে হবে, তাহলে এগারো পার্সেন্ট হারে কিছু টাকা ঋণ নেয়। আচ্ছা, দশ বছরের শেষে, এবার বলছে দশ বছরের শেষে, তাহলে টোটাল টাইম আমাদের টেন ইয়ার্স। তাহলে দেখো এই অবধি আমাদের সাত বছর হয়ে গেছিলো, সাত বছর, তাহলে সাত থেকে দশ এখানে কত বছর? তিন বছর, জাস্ট এটা তিন বছর থেকেছে। তাহলে এখানে আমাদের বলছে যে দশ বছরের শেষে তাকে মোট এত টাকা দিতে হয়, তাহলে মোট এত টাকা পে করতে হচ্ছে, তার মানে এখানে আগের অঙ্কতে বলছিল যে এত টাকা সুদ দিতে হয়, সুদ এত টাকা বলেছিল, কিন্তু এই অঙ্কতে বলেছে যে এত টাকা দিতে হয়, এখানে সুদ বলেনি, মোট এত টাকা দিতে হয়, তার মানে এটা অ্যামাউন্ট দেওয়া আছে, এটা অ্যামাউন্ট দেওয়া আছে one five three double zero, amount মানে সুদ প্লাস আসল, এই অ্যামাউন্ট মানে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, ক্লিয়ার? যে এত টাকা সে টোটালে দিচ্ছে। এবার আমাদের এখানে বলছে মানস, মানসী মনীষ, মনীষ কত টাকা ঋণ নিয়েছিল, মনীষ কত টাকা ঋণ নিয়েছিল, তাহলে প্রিন্সিপালের ভ্যালুটা আমাদের এখানে ফাইন্ড করতে হবে। তাহলে দেওয়া আছে কি amount one five three zero zero, তাহলে অ্যামাউন্টকে অ্যামাউন্ট দিয়ে ভাগ, প্রিন্সিপাল বার করতে হবে, তো প্রিন্সিপাল দিয়ে গুণ করতে হবে। তাহলে অ্যামাউন্টটা কীভাবে বার করব? দেখো অ্যামাউন্ট বার করার জন্য আমাদের করতে হবে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, প্রিন্সিপাল আমরা জানি হান্ড্রেড পার্সেন্ট হবে, প্লাস এর সাথে ইন্টারেস্টটা বার করলেই হয়ে যাবে। এবার ইন্টারেস্ট এখান থেকে বার করতে পারবো, চার পাঁচে এটা হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট, প্লাস তিন নং এটা হয়ে যাবে হচ্ছে সাতাশ পার্সেন্ট, প্লাস তারপরেরটা আমাদের কত আছে, তারপরে আমাদের তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। তাহলে সবকটা যদি আমি যোগ করি কত পার্সেন্ট হচ্ছে দেখো, তাহলে এদিকে ষাট সত্তর আশি, এটা হচ্ছে কত এইট্টি পার্সেন্ট, ঠিক আছে, টোটাল হচ্ছে এইট্টি পার্সেন্ট। তাহলে ইন্টারেস্ট কত এইট্টি পার্সেন্ট, তাহলে একশো আর আশি যোগ করে দাও, তাহলে হয়ে যাবে অ্যামাউন্ট হয়ে যাবে কত একশো আশি পার্সেন্ট। তাহলে অ্যামাউন্ট হচ্ছে একশো আশি পার্সেন্ট, তাহলে একশো আশি দিয়ে ভাগ, পার্সেন্টটা লিখলাম না, প্রিন্সিপাল বার করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড দিয়ে গুণ, জিরোর সাথে জিরো ক্যান্সেল, তো নয় দিয়ে কাটি যদি আমরা, নয় দুগুণে আঠেরো, নয় দিয়ে যদি আমরা এটা কাটি, নয় দিয়ে কাটলে নয় অক্ষে নয়, সাত নং তেষট্টি, আর এখানে একটা জিরো আছে চলে যাবে, তাহলে এটা যদি আমরা কাটি, দুই দিয়ে যদি একশো কাটি এটা হবে পঞ্চাশ, পাঁচ সতেরো পঁচাশি, eighty five double zero, eighty five double zero এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল। তাহলে option eighty five triple zero, এখানে আরেকটা জিরো আছে, ওকে, এখানে এইটটি ফাইভ ডবল জিরো ইয়া ট্রিপল জিরো মেরে ভাই, ওয়ান ফাইভ থ্রি, দেখো এইটটি ফাইভ দিয়ে তো অ্যান্সার হবে, এটুকু পুরো কারেক্ট। ডবল জিরো হচ্ছে না, ট্রিপল জিরো হচ্ছে। এখানে আমাদের নামছে হচ্ছে একটা জিরো একটা জিরো, এখানে আমরা ক্যান্সেল করলাম, দুই দিয়ে কাটলে এটা হচ্ছে পঞ্চাশ, ওকে। আর এখানে আমাদের কটা আছে, এখানে আমাদের দুটো জিরো না একটা জিরো আছে, কাহে মেরে ভাই, one second, one five three zero zero one eight zero, আর এদিকে আমাদের হান্ড্রেড, এটা দিয়ে এটা ক্যান্সেল করে দাও, তাহলে এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে আমাদের এটা যদি আমরা কাটি এটা হচ্ছে ওয়ান সেভেন্টি, ওকে, দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে পঞ্চাশ, পাঁচ সতেরো আমাদের এখানে হচ্ছে পঁচাশি ডবল জিরো, এইটটি ফাইভ ডবল জিরোই হওয়ার কথা। যাই হোক এইটটি ফাইভ ডবল জিরোই হবে, কোনো জায়গাতে জিরো একটা বেশি আছে, তো জিরো নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, জিরো কম বেশি থাক, কিন্তু অ্যান্সার এটা আসবে, এটাই আমাদের ওকে ফাইনাল অ্যান্সার, ওকে। তো নো দিক্কত, পরেরটায় আসি আমরা, সতেরো নম্বর কোশ্চেন। তো এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, বাট এটা একদম ইজি ট্রিক দেখাচ্ছি কীভাবে সলভ হবে। এবার বলছে, এখানে বলছে দেখো সতেরো নম্বর কোশ্চেনে দুটি অংশ, দুটি অংশে এত টাকা ধার দেওয়া হয়েছিল, তাহলে টু সিক্স ডবল জিরো যে টাকাটা আছে সেটা দুটি অংশে দিয়েছে, আমি তুললাম একটা অংশে এক্স টাকা দিয়েছে, একটা অংশে ওয়াই টাকা দিয়েছে। এবার বলছে যে দেওয়া হয়েছিল, যেমন প্রথম অংশে সরল সুদ ছিল পাঁচ বছরের জন্য বার্ষিক দশ পার্সেন্ট, প্রথম অংশ যেটা ছিল এক্স টাকা সেখানে পাঁচ বছরের জন্য দশ পার্সেন্ট হারে সরল সুদ ছিল, ক্লিয়ার? তাহলে পিটিআর বাই এখানে হান্ড্রেড করে দিতে পারো, এই পার্সেন্টেজের জন্য হান্ড্রেড, পিটিআর বাই হান্ড্রেড, তাহলে এটা হয়ে গেল সুদ। এরপর বলছে এবং ছয় বছরের জন্য বার্ষিক নয় পার্সেন্ট সুদের হারে, আর দ্বিতীয়টা বলছে আমাদের ওয়াই যে টাকাটা আছে, ঠিক আছে, ওয়াই যে টাকাটা আছে সেইখানে আমাদের বলছে ছয় বছরের জন্য টাইম কত ছয় বছর, রেট অফ ইন্টারেস্ট কত নাইন, তাহলে পিটিআর বাই হান্ড্রেড, তাহলে এটাও সুদ এটাও সুদ হয়ে গেল। এবার বলছে দুটি ক্ষেত্রে সুদের পরিমাণ সমান, তাহলে দুটো সুদ বলছে সমান, এই অঙ্কতে সমানই বলবে, তাহলে জাস্ট ইকুয়াল লাগিয়ে দেবে এখানে, ক্লিয়ার? এবার বলছে দশ পার্সেন্ট হারে ধার দেওয়া অংশ হলো, তাহলে এই দশ পার্সেন্ট হারে ধার দিয়েছিল কোনটা, দশ পার্সেন্ট হারে এক্স টাকা প্রথমটা ধার দিয়েছিল, দশ পার্সেন্ট হারে প্রথমটা ধার দিয়েছিল, তার মানে অ্যাকচুয়ালি আমাদের এক্সের ভ্যালুটা বার করতে হবে, ঠিক আছে। দশ পার্সেন্ট হারে এক্স টাকাটা ধার দিয়েছিল, তাহলে এক্সের ভ্যালু বার করতে হবে, ইজিলি বেরিয়ে যাবে। দেখো এখানে এবার আমাদের একশোর সাথে একশো আমরা ক্যান্সেল করলাম, আর আমাদের কী দিয়ে কাটছে এখানে, দুই দিয়ে যদি কাটি, দুই দিয়ে কাটলে এটা হবে পাঁচ, দুই দিয়ে কাটলে এটা হবে হচ্ছে তিন, তাহলে এক্স বাই ওয়াই আমরা কি পাচ্ছি ফাইনালি, তিন নং সাতাশ, এটা পাচ্ছি আমরা সাতাশ, আর এদিকে পাঁচ পাঁচে পঁচিশ, ওয়াইয়ের ভ্যালু পাচ্ছি পঁচিশ। তাহলে টোটাল টাকা কত? Two six double zero. এটাকে আমাদের ভাগ করতে হবে এই টোটাল অনুপাতের টোটাল দিয়ে, অনুপাত এক্স আর ওয়াইয়ের টোটাল কত? সাতাশ, আর এদিকে যদি পঁচিশ করি তাহলে ফিফটি টু, ফিফটি টু দিয়ে ভাগ। আমাদের কি বার করতে হবে? এক্সের ভ্যালু বার করতে হবে। তাহলে এক্সের ভ্যালু বার করার জন্য এক্সের ভ্যালু কত? সাতাশ, তাহলে সাতাশ দিয়ে গুণ, নো দিক্কাত। তো তেরো দিয়ে কাটলে তেরো দুগুণে ছাব্বিশ, ডবল জিরো, চার তেরো বাহান্ন, চার দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে কত হবে? চার দিয়ে কাটলে এটা হবে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দিয়ে সাতাশের সাথে গুণ করে দাও, তাহলে এখানে জিরো আসবে, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, ওকে, হাতে আমার তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, তেরোশো পঞ্চাশ কোন অপশানে আছে? অপশান বিতে আছে, option B is correct, no দিক্কত, নো প্রবলেম। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো, আমাদের আট নম্বর কোশ্চেন, তাহলে এই অঙ্ক ইজিলি হয়ে যাবে, ওকে। নেক্সট দেখো আট নম্বর কোশ্চেন আমাদের এখানে বলছে যে থ্রি পয়েন্ট ফাইভ বছরে ষোলো থ্রি পয়েন্ট ফাইভ বছরে ষোলো পার্সেন্ট বার্ষিক সরল সুদে বিনিয়োগ করা অর্থের ওপর প্রাপ্ত সুদ পাঁচ বছরের জন্য বারো সাড়ে বারো বারো পয়েন্ট ছয় পার্সেন্ট বার্ষিক সরল সুদের সরল সুদে অন্য রাশি বিনিয়োগে প্রাপ্ত সুদের সমান। তাহলে এখানেও আমাদের সুদ দুটোই বলছে সমান, দুটি বিনিয়োগকৃত রাশির অনুপাত কত? তাহলে প্রথমে আমি ধরলাম এক্স টাকা বিনিয়োগ করেছিল, তাহলে সেইখানে এক্স টাকার উপর এখানে আমাদের টাইম কত ছিল? এক্স টাকার উপর এখানে আমাদের টাইম ছিল, ওয়ান সেকেন্ড, এক্স টাকার উপর আমাদের টাইম ছিল, টাইম আমাদের three point five, P T R rate of interest sixteen by কত হান্ড্রেড। তো এই সুদের সাথে পরের সূত্রে সমান, পরেরটায় আমি ধরলাম ওয়াই টাকা রেখেছিল, ওকে, তাহলে ওয়াই টাকা পরেরটায় রেখেছিল, আর এখানে আমাদের রেখেছিল পাঁচ বছরের জন্য, টাইম পাঁচ বছর, রেট অফ ইন্টারেস্ট বারো পয়েন্ট ছয়, বারো পয়েন্ট ছয় পার্সেন্টের জন্য নিচে হান্ড্রেড। তাহলে এখানে একশোর সাথে একশো ক্যান্সেল, এই পয়েন্টের সাথে এই পয়েন্টও ক্যান্সেল হয়ে গেল। তো আরও যদি আমরা কাটাকাটি করি, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ সাথে পঁয়ত্রিশ সাত, আর আমাদের কী দিয়ে কাটবে চার দিয়ে যদি আমরা কাটি, দুই দিয়ে কাটলে দুই দিয়ে কাটলে এটা হবে হচ্ছে আট, দুই দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে আমরা পাবো হচ্ছে সিক্সটি থ্রি, ওকে, সাত দিয়ে যদি কাটি সাত নং তেষট্টি নয়, তাহলে এক্স বাই ওয়াই বা এক্স is to Y আমরা কি পাচ্ছি, এক্স is to Y আমরা পাচ্ছি নাইন এদিকে আছে তো নাইন এদিকে বসবে, আট ওপাশ থেকে আসলে তলায় মানে পরে গিয়ে বসবে। X is to Y nine is to eight, nine is to eight, option C is correct answer. Clear, বোঝা গেল, নো প্রবলেম। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসি। তো এক লাইনে এসব কোশ্চেন হয়ে যাবে কনসেপ্ট ক্লিয়ার থাকলে। নেক্সট আমাদের আঠেরো উনিশ নম্বর কোশ্চেন। তো উনিশ নম্বর কোশ্চেনটা আমাদের এখানে বলছে একজন ব্যক্তি ছয় বছর, দশ বছর এবং বারো বছরের জন্য যথাক্রমে, এটা স্টার দিয়ে নাও, এটাও ভালো কোশ্চেন। ছয় বছর, দশ বছর এবং বারো বছরের জন্য যথাক্রমে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট সরল সুদে তিনটি ভিন্ন স্কিমে অর্থ বিনিয়োগ করেছেন। ওকে, এবার বলছে যদি প্রতিটি স্কিমে সমাপ্তিতে সমান সুদ পায় তাহলে সংশ্লিষ্ট বিনিয়োগের অনুপাত কত, মানে কত টাকা ইনভেস্ট করেছিল সেটার অনুপাত। প্রথমে আমি ধরলাম এক্স টাকা ইনভেস্ট করেছে, পরেরটায় আমি ধরলাম ওয়াই টাকা ইনভেস্ট করেছে, তারপরেরটায় আমি ধরলাম জেড টাকা ইনভেস্ট করেছে। তো প্রথমটা যদি আমরা সুদ বার করতে হয় তাহলে টাইম আর ইন্টারেস্টটা গুণ করব। প্রথমে ছয় বছর, ছয় বছরের জন্য রেট অফ ইন্টারেস্ট কত ছিল? ছয় বছরের জন্য দশ পার্সেন্ট, তাহলে ছয় দশে ষাট পার্সেন্ট সুদ হয়ে গেল। ওকে, পরেরটা দেখো দশ বছরের জন্য বারো পার্সেন্ট, দশ ইন্টু বারো একশো কুড়ি পার্সেন্টের সুদ হয়ে গেল। ঠিক আছে, তাহলে ওয়াই টাকার একশো কুড়ি পার্সেন্টের সুদ। আর পরেরটা যদি শেষেরটা দেখি বারো বছরের জন্য পনেরো পার্সেন্ট, তাহলে বারো ইন্টু পনেরো যদি আমরা করি তাহলে এখানে কত আসবে? ওয়ান এইট্টি পার্সেন্ট। ওকে, পনেরো দুগুণে তিরিশের শূন্য তিন আঠেরো, ওয়ান এইট্টি। এবার বলছে যে প্রত্যেকটা যে টাকা, এই যে টাকার উপরে যে সুদ, টাকার উপর সুদ, টাকার উপর সুদ হিসেবে পাচ্ছি, সেই প্রত্যেকটা সুদ আমাদের সমান, তাহলে সমান করে দাও। এবার লাস্টে আমাদের বলছে প্রিন্সিপালের অনুপাত মানে X is to Y is to Z এর ভ্যালু বার করতে হবে। তাহলে এখানে পার্সেন্টেজ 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 সব জায়গায় ক্যান্সেল করে দাও। আরও যদি আমরা কাটাকাটি করি, ষাট দিয়ে কাটলে ষাট অক্ষে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, ষাট ইন্টু তিন একশো আশি। ওকে, এবার এইটা যদি এরকম থাকে যে X one X equal to two Y equal to three Z, তাহলে এখানে ডাইরেক্ট রেশিও বার করার জন্য, এক্সের ভ্যালু বার করার জন্য এক্সের ভ্যালু ওয়ান বাদে বাকি দুটোর গুণফল করে বসিয়ে দাও, তিন দুগুণে ছয় is to ওয়াইয়ের ভ্যালু বার করার জন্য ওয়াই বাদে বাকি দুটোর গুণ করো, তিন আর এক তিন অক্ষে তিন বসিয়ে দাও। জেড বার করার জন্য জেড বাদে বাকি দুটো গুণ করো, দুই দুই ইন্টু এক দুই অক্ষে দুই বসিয়ে দাও। তাহলে এইটাই আমাদের বেরিয়ে যাচ্ছে হচ্ছে প্রিন্সি মানে এক্স ওয়াই জেড এর value six is to three is to two, option B is correct. Okay, no দিক্কত, নো প্রবলেম, ভালো কোশ্চেন স্টার দিয়ে নাও, প্র্যাকটিস করো বারবার। নেক্সট আমরা পরেরটায় আসি, এটা আমাদের ভালো কোশ্চেন, স্টার দিয়ে দাও। এখানে বলছে একজন ব্যক্তি একটি স্কিমে দুই বছর, চার বছর এবং ছয় বছরের জন্য তিনটি ভিন্ন অর্থে ভিন্ন অর্থ বিনিয়োগ করেছেন। তাহলে আমি এখানে অর্থ আলাদা আলাদা তাই ধরলাম এক্স টাকা, ওয়াই টাকা আর জেড টাকা বিনিয়োগ করেছে এখানে। এবার আমাদের এখানে বলছে ছয় বছর, দুই বছর, চার বছর, ছয় বছরের জন্য তিনটি বিনিয়োগ করেছেন যা তাকে পাঁচ পার্সেন্ট সুদ প্রদান করে। প্রত্যেক ক্ষেত্রে সুদের হার কত? পাঁচ পার্সেন্ট, যাতে সে প্রতিটি স্কিমে একই পরিমাণ টাকা পায়। এবার এখানে একই পরিমাণ টাকা পাচ্ছে, কিন্তু আগেরটায় বলেছে যে সুদ একই পাচ্ছে, হ্যাঁ সমান সুদ পায়। তাহলে আগেরটাতে সুদ সমান হচ্ছিল, বাট এটাতে সমান সুদ না, সমান পরিমাণ টাকা পাচ্ছে। যদি সমান পরিমাণ টাকা বলে তাহলে ভাববে যে প্রত্যেক ক্ষেত্রে অ্যামাউন্ট সমান। প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে অ্যামাউন্ট মানে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট সমান, প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট সমান, প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট সমান। ঠিক আছে, অ্যামাউন্ট মানে প্রিন্সিপালের সাথে ইন্টারেস্ট, আর প্রিন্সিপাল মানে আমরা জানি কত, হান্ড্রেড পার্সেন্ট, জাস্ট ইন্টারেস্টের সাথে যোগ করে দিতে হবে। তাহলে এক্স টাকা এখানে ব্যাংকে রেখেছিল, তার অ্যামাউন্ট যদি আমাদের বার করতে হয়, এবার সিম্পল দেখো, প্রথমটা দুই বছরের জন্য ছিল রেট অফ ইন্টারেস্ট পাঁচ পার্সেন্ট, তাহলে দুই ইন্টু পাঁচ, পাঁচ দুগুণে দশ পার্সেন্ট তো সুদ হিসেবে পাচ্ছে। ঠিক আছে, তার সাথে একশো যোগ করে দাও প্রিন্সিপাল, যেহেতু আমাদের এখানে টাকার পরিমাণ প্রত্যেক ক্ষেত্রে সমান, তাহলে একশো আর দশ যোগ যোগ করলে হবে একশো দশ, তাহলে এখানে অ্যামাউন্ট হয়ে যাবে কত, একশো দশ পার্সেন্ট। ক্লিয়ার? পার্সেন্ট পার্সেন্ট না দিলেও হয়, প্রত্যেক জায়গাতে আমাদের ক্যান্সেল হয়ে যাবে পার্সেন্ট। এবার অ্যামাউন্টটা যেহেতু সমান তাহলে সমান চিহ্ন হবে। এবার ওয়াই টাকা যেটা ছিল সেইখানে আমরা কত টাকা পাচ্ছি দেখো, তো চার বছরের জন্য ছিল পাঁচ পার্সেন্ট যদি হয়, চার পাঁচে এখানে টোয়েন্টি পার্সেন্ট সুদ আর একশো টাকা একশো পার্সেন্ট হচ্ছে প্রিন্সিপাল, তাহলে এটা হয়ে যাবে একশো কুড়ি, চার পাঁচে কুড়ি আর ওদিকে একশো একশো কুড়ি হয়ে যাবে ইকুয়াল। পরেরটা আমাদের ছয় বছরের জন্য ছয় ইন্টু পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ পার্সেন্ট সুদ আর ওদিকে একশো পার্সেন্ট হচ্ছে প্রিন্সিপাল, তাহলে এটা হয়ে যাবে কত ওয়ান থার্টি। বোঝা গেল? তাহলে এবার আমরা ডাইরেক্ট করতে পারি জিরো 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 ক্যান্সেল। এবার প্রিন্সিপালের অনুপাত বার করতে বলছে, তাহলে তার বিনিয়োগের অনুপাত কত, মানে এক্স ওয়াই জেড এর অনুপাতটা বার করতে হবে। তাহলে এক্স এর ভ্যালু বার করার জন্য এক্স বাদে বাকি দুটোর গুণ করো, তেরো ইন্টু বারো যদি গুণ করি ওয়ান ফিফটি সিক্স আসবে। এরপরে ওয়াই এর ভ্যালু বার করার জন্য এক্স আর জেড গুণ করো, এক্স আর জেড যদি আমরা গুণ করি তাহলে আসবে ওয়ান ফর্টি থ্রি। আর জেড এর ভ্যালু বার করার জন্য এক্স আর ওয়াই গুণ করো, এগারো ইন্টু বারো করো ওয়ান থার্টি টু, তাহলে এখানে আমাদের চলে আসলো একশো ছাপ্পান্ন is to একশো তেতাল্লিশ is to একশো বত্রিশ। ওকে, ক্লিয়ার? তো আজকের ক্লাসে আমাদের কুড়ি পর্যন্ত অঙ্ক আমরা পুরোপুরি কমপ্লিট করলাম। প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যদি কারো এরকম মনে হয় যে আমার একটু এই অঙ্কটা টাফ লাগছে, তাহলে বারবার প্র্যাকটিস করো, বারবার রিভাইজ করো, তিন চারবার করার পর দেখবে তুমি নিজেই বুঝতে পারবে যে একদম ইজি হয়ে গেছে প্রত্যেকটা জিনিস। ক্লিয়ার? দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমাদের সিম্পল ইন্টারেস্ট পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা শুরু করবো হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, জটিল সুদ। ওকে।